হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো আজকের আমি একটু ডিফারেন্ট টপিকের উপরে রিডিং করব। এটাও আমাকে একজন কমেন্টেই লিখেছিলেন এবং সবথেকে বড় কথা আমি তোমাদের যে কমেন্টগুলো পড়ি তার মধ্যে আমি দেখেছি এমন কিছু মানুষ আছেন যারা MOVE ON করতে চান, because হতে পারে তার অনেকের এরকম আছে যে তার পার্টনার যাকে সে মনে করেছিল পার্টনার, তার বিয়ে হয়ে যাচ্ছে। এরকম কমেন্টও আমি পড়েছি যে তার বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে গেছে বা বিয়ে হয়ে যাবে, বা সেই মানুষটি তাকে ছেড়ে বেরিয়ে যেতে চাইছে। এরকম অনেক অনেক কমেন্ট আমি পড়ি। তো আমার আজকের টপিকটা এটাই যে যারা MOVE ON করতে চাইছো বা চাইছিলে না কিন্তু বাধ্য হচ্ছ যে হ্যাঁ এবার তো MOVE ON করতেই হবে, আর তো কোনো উপায় নেই, তো তাদের জন্য আগামীতে কি আসতে চলেছে? হ্যাঁ, যারা MOVE ON করতে চাইছো বা চাইছিলে না কিন্তু ওই মানে করতে হচ্ছে, বাধ্য হচ্ছ তুমি যে হ্যাঁ এবার তোমাকে সে যদি না আসে তো তোমাকে তো বেরিয়ে যেতেই হবে। কেউ যদি রিলেশনে না আসে তাহলে অপোজিট মানুষটা তো জোর করে তাকে আনতে পারে না, তখন তো তাকে রিলেশন থেকে অপোজিট মানুষটাকে বেরিয়েই যেতে হয়। তো এইরকম যাদের সিচুয়েশান, এই রিডিংটা আজকে আমি তাদের জন্য রেখেছি। হ্যাঁ, তো আমি দেখব যে বর্তমানে তারা কেমন আছে, যারা MOVE ON করতে চাইছো বা বাধ্য হয়ে করছো, তোমরা বর্তমানে কেমন আছো? ওকে, প্লিজ ইউনিভার্স অ্যাঞ্জেল আমাকে দেখাও আমার যে সমস্ত ভিউয়ার্সরা MOVE ON করতে চাইছে রিলেশনশিপ থেকে, MOVE ON করতে চাইছে। 1 সেকেন্ড, হ্যাঁ এই কার্ডটা খুব ইম্পর্টেন্ট তাই আমি তুলে নিলাম, এটা তোমাদের জন্যই আসছিল। আচ্ছা, যদি আসে আমি আবার নেব। যারা MOVE ON করতে চাইছো বা বাধ্য হচ্ছ তারা বর্তমানে কেমন আছো? যারা MOVE ON করতে চাইছো বা বাধ্য হচ্ছ, কোনো রিলেশন থেকে বেরোতে বাধ্য হচ্ছ বা চাইছো, তোমরা কেমন আছো বর্তমানে? তোমরা কোন এনার্জিতে আছো? বর্তমানে তোমরা কোন এনার্জিতে আছো? কোন এনার্জিতে আছো? MOVE ON করতে চাইছো বা বাধ্য হচ্ছ, কোন এনার্জিতে আছো? আচ্ছা আচ্ছা, তোমরা এবার আর তাড়াহুড়ো করতে চাইছো না জীবনে, তোমরা অর্থের দিকে গুরুত্ব দিচ্ছ, এবং তোমরা ভীষণ স্লো জীবনে মানে এবার আর তোমরা কোনো তাড়াহুড়ো চাইছো না। হতে পারে যে তোমরা অতীতে খুব তাড়াহুড়ো করে ফেলেছিলে, এখন চাইছো যে আমি খুব স্লো স্লো হাঁটবো, খুব ভেবেচিন্তে পদক্ষেপ ফেলবো, একটা পা ফেলার আগে 10 বার ভাববো, কিন্তু আমি সময় নেব, আমি তাড়াহুড়ো করব না এবং ধীরে ধীরে আমি আমার জীবনকে স্টেবল করে তুলব। Very good, very good energy. Overall energy কিন্তু তোমাদের এটাই যে তোমরা আর তাড়াহুড়ো চাইছো না, এবার চাইছো নিজের জীবনটাকে অবশ্যই স্টেবল করব, কিন্তু ধীরে ধীরে। হ্যাঁ, বিশ্বাসঘাতকতা, সেভেন অফ সোর্ডস, ঠকিয়েছে কেউ এবং ছেড়ে তোমাদের চলে গেছে, তোমাদের কাছে বহু কিছু গোপন করেছিল, মাইন্ড গেম খেলেছিল। মুনের কার্ড। আচ্ছা, ইয়েস, তোমরা কমপ্লিট করছো। দেখো কমপ্লিশনের কার্ডও এসে গেছে। একটা সাইকেল কিন্তু তোমরা অবশ্যই কমপ্লিট করতে পারবে। এখানে কারোর কারোর ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই তোমাদের সম্পর্কটা গেল। থার্ড পার্টি এখানে আসল, থার্ড পার্টি ডাইনামিক হতে পারে, থার্ড পার্টি এখানে কারোর মা হতে পারে, তোমার যে পার্সন তার মা হতে পারে এখানে থার্ড পার্টি, বা তোমার মাও হতে পারে এখানে থার্ড পার্টি। আচ্ছা, প্যাশনেটলি যে মানুষটি তোমার দিকে এসেছিলেন, তোমার সাথে অনেক কিছু স্বপ্ন দেখিয়েছিলেন, তাই তো? কিন্তু সেই মানুষটি সময় মতন আসতেন, নিজের সময় মতন, এবং নিজের সময় মতোই তিনি চলে যেতেন। On off, on off, on off, on off, on off. আজ তুমি খুবই ক্লান্ত, তুমি বুঝতে পেরেছো যে না, এই সাইকেলটা যে একটা মানুষ যখন অন্য দিক থেকে আঘাত পাচ্ছে বা প্রায়োরিটি পাচ্ছে না, তখন সে আমার দিকে চলে আসছে। আবার যখন আমার কাছ থেকে মানে আবার যখন সেখানে প্রায়োরিটি পাচ্ছে, তখন সে আবার সেখানে চলে যাচ্ছে। তাহলে আমার মূল্যটা কোথায়? তোমাদের এটাই এই সম্পর্কে তোমাদের অস্তিত্বের লড়াই ছিল। এই সম্পর্কের মধ্যে তোমাদের লড়াইটা হচ্ছে অস্তিত্বের লড়াই। তুমি এটাই লাস্ট অব্দি বুঝেছিলে যে তোমার অস্তিত্বটা তাহলে কোথায়। একটা মানুষের যখন মনে হবে তখন সে আমার জীবনে আসবে, এসে আমার সাথে দুদিন কথা বলবে, 4 দিন কথা বলবে, 5 দিনের দিন সে আবার পুরো চেঞ্জ, পুরো চেঞ্জ, তোমরা আর তাকে চিনতে পারছো না। তখন তার অন্য কিছু প্রায়োরিটি হয়ে যাচ্ছে। তো তাহলে সেই রিলেশন কি রিলেশন? সেটা কোনো তো রিলেশনশিপ হলো না। তাহলে এরকম রিলেশনশিপে তোমরা বহুদিন কাটিয়েছো। তুমি হয়তো তাকে অনেক কিছু বলতে চাইতে, বোঝাতে চাইতে, কিন্তু তিনি তোমার কথা শুনতেন না, তিনি হয়তো অন্য কারোর কথা প্রায়োরিটি দিতেন। তো সেই রকম সিচুয়েশানে সম্পর্কটা তোমরা এতটাই আঘাত পেয়েছো, এতটাই যন্ত্রণা পেয়েছো যে তোমরা এবার চাইছো এই সাইকেলটা কমপ্লিট করতে। তো ইয়েস, তোমরা যদি মনে করে থাকছো যে তোমরা MOVE ON করতে পারবে না, বা তুমি কি সত্যিই পারবে, তো আমি বলবো ইয়েস। কেন কি ওয়ার্ল্ড কার্ড চলে এসছে। এটা কিন্তু কোনো সাইকেলকে এন্ড করাকেই বোঝায়। এবং সেটা কি সাইকেল?
এই যন্ত্রণাময় সাইকেলটা, এই যে মুন কার্ড, মনে হচ্ছে যেন জলের তলায় তলিয়ে যাচ্ছ তুমি। হয়তো তোমার এরকম মনে হয়েছে যে আমি একেবারে তলিয়ে যাচ্ছি, জলের তলায় তলিয়ে যাচ্ছি। মনের মধ্যে গোপন যন্ত্রণা নিতে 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 কোথাও যেন তুমি শেষ হয়ে যাচ্ছিলে এবং ঈশ্বরের কাছে কামনা করেছো যে ভগবান এই সাইকেলটা এন্ড হোক। তো ফাইনালি তুমি এই সাইকেলটা কিন্তু এন্ড করছো এবং এটা এন্ড করার জন্য যতটুকুনি সাহস, শক্তির প্রয়োজন, সেটা ইউনিভার্স তোমাকে দিচ্ছেন। তোমার মধ্যে সেই সাহস, সেই উদ্যম, সেই উদ্দীপনা কিন্তু থাকবে, আসবে। এখনও যদি না আসেনি তাহলে সেটা আসবে, একদম সেটা আসবে। তুমি সাহস হারাবে না। যদি তোমার মনে হচ্ছে ভয় লাগছে যে আমি কি সত্যিই মানুষটিকে ভুলতে পারবো, ইয়েস, তোমরা ভুলতে পারবে। হ্যাঁ, সেই আগুনটা কিন্তু এখানে তোমাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। সেই কোনো একটা মানে তোমাদের মধ্যে যে এটা প্রতিশোধের আগুন নয়, কিন্তু ভুল যেন বুঝো না, প্রতিশোধ কখনো নেওয়া উচিত নয় কারোর প্রতি, প্রতিশোধমূলক কোনো চিন্তাধারা নয়। সে তোমাকে ছেড়ে গেছে, ঠিক আছে, গেছে, যেখানে আছে ভালো থাক, এটা হচ্ছে সবথেকে বড় শক্তি। একটা কথা জানবে, তুমি যদি প্রতিশোধ স্পৃহা তোমার মধ্যে থাকে তার মানে তুমি দুর্বল, তার মানে তুমি দুর্বল মানুষ। দুর্বল মানুষরাই প্রতিশোধ নেয় এবং যারা সবথেকে শক্তিশালী মানুষ, মনের দিক থেকে শক্তিশালী, তারা প্রতিশোধ নেয় না, তারা দূর থেকে মঙ্গল কামনা করে এবং সেটাই হচ্ছে সবথেকে শক্তিশালী হওয়ার লক্ষণ। এবং সেই মানুষগুলোই পারে MOVE ON করতে যারা প্রতিশোধ স্পৃহা মনে রাখে না। হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে সেই আগুন রয়েছে, সেই শক্তি রয়েছে, যে পিওর শক্তি দিয়ে তোমরা এখান থেকে কিন্তু MOVE ON করতে চাইলে কিন্তু করতে পারবে। আমার মনে হচ্ছে তোমরা এখনও ইনডিসিশনে আছো যে তোমরা পারবে কি পারবে না। তো এটা তোমাকে ইউনিভার্সের তরফ থেকে আশ্বাস দেয়া হচ্ছে যে তুমি যদি চাও, তোমার মন যদি চায় যে হ্যাঁ তুমি এখান থেকে MOVE ON করবে, তাহলে কিন্তু সেই শক্তি এবং সেই সাহস সবই তোমার মধ্যে আছে। তুমি চাইছো না বলে তুমি পারছো না। যেই মুহূর্ত থেকে তুমি চাইতে শুরু করবে যে হ্যাঁ আমি বেরোবো, তুমি বেরোতে পারবে। এবং ক্ষমা, তাকে ক্ষমা করে দাও, থার্ড পার্টিকে ক্ষমা করে দাও। তাদের কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাইবে না, আমি সেটা বলছি না। তাদের সোলের কাছে গিয়ে বলো, তার আত্মার কাছে, মানে তোমার আত্মা তার আত্মার সাথে কানেক্ট করে তার কাছে ক্ষমা চেয়ে নাও এবং সব কিছুকে let go করো, মনকে বলো যে হ্যাঁ সব let go, let go, let go. আমি মানে ঘুমোতে যাওয়ার আগে, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে মনের মধ্যে বলবে যে আমার সাথে যা কিছু খারাপ করেছে আমি সবাইকে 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 ক্ষমা করে দিলাম। হে ইউনিভার্স, আমাকে তুমি একটা নিশ্চিন্তের ঘুম দাও, আমি সবাইকে ক্ষমা করে দিলাম এবং আমি ভালো থাকতে চাই, আমি শান্তি চাই। ঈশ্বরকে বলো এবং চোখ বুজে শুয়ে পড়ো, দেখবে নিশ্চিন্তে ঘুমোতে পারছো। হ্যাঁ, তো এটাই ইউনিভার্স তোমাদেরকে বলছেন যে হ্যাঁ, ইয়েস, তোমাদের মধ্যে সেই সাহস, সেই শক্তি সব কিছু আছে, তোমরা চাইলে পারবে, না চাইলে কিন্তু নয়। আচ্ছা, এবার আমি দেখব যে আগামী দিনে তাহলে তোমাদের জীবনে কি ঘটতে চলেছে। ওকে, আগামী দিনে তোমাদের জীবনে কি ঘটতে চলেছে বা তোমরা কোথায় যেতে চলেছো, কোন এনার্জিতে যেতে চলেছো বা কি কি হতে চলেছে তোমাদের জীবনে। Thank you universe, thank you. আগামী দিনে যারা MOVE ON করবে তাদের জীবনে কি আসতে চলেছে, যে সমস্ত আমার ভিউয়ার্সরা MOVE ON করতে চাইছে রিলেশনশিপ থেকে, তাদের আগামী জীবনটা কেমন হতে চলেছে, তাদের আগামী জীবনটা কেমন হতে চলেছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও কেমন হতে চলেছে তাদের আগামী জীবন। Thank you, thank you universe, thank you angel, thank you spirit, thank you মা তারা, thank you মা Tara. Angel of love, healer of the ages. Okay, happy family, the sun, oh my god, দেখো হ্যাপি ফ্যামিলি, the sun এবং ও মাই গড, চারটে খুব পজিটিভ কার্ড, একটা কার্ডও নেগেটিভ আসেনি বন্ধুরা। আমি তোমাদের সামনেই রিডিং করছি, সব কিছু তোমাদের সামনে। হ্যাঁ, তো এগুলো ইউনিভার্স দেন। হ্যাঁ, তোমরা এতটা যন্ত্রণা পেয়েছো, এতটা কষ্ট পেয়েছো, সেটা ঈশ্বর অবধি পৌঁছে গেছে বন্ধুরা। দুশ্চিন্তা করো না, তোমাকে কিছু করতে হবে না, জাস্টিস তো ঈশ্বর করেন। একদম তোমার প্রতি যদি কেউ কোনো অন্যায় করে থাকে, তুমি তার প্রতি দৌড়ে গিয়ে অন্যায় করতে যেও না, তুমি প্রতিশোধ নিতে যেও না এবং কখনো চাইবেও না তার ক্ষতি। ঈশ্বর তোমার মঙ্গল করবেন, ইউনিভার্স তোমার মঙ্গল করবেন। এবং দেখো দেখো কার্ড এসছে, happy family, the sun, archangel Michael নিজে এসছেন তোমাদের জন্য, তোমাদেরকে কি বলবো পথ দেখাতে এবং তোমাদের যন্ত্রণা যেটা সেইখানে উনি অ্যাকশন নেবেন, একদম উনি নিজে এসছেন। এবং অ্যাঞ্জেল অফ লাভ, তোমরা এটাই বলছেন যে তোমরা হচ্ছ একটা লাভ অ্যাঞ্জেল। তোমরা যদি এটা মনে করছো না, এখানে কেউ কেউ আছো যে তোমরা মনে করো যে আমি বোধহয় ভালোবাসা ডিজার্ভই করি না, এরকম কেউ আছো তোমরা এখানে। তোমরা এটাই ভাবো যে আমার জীবনে ভালো কিছু হবে না, আমি ভালো কিছু পাবো না, বা আমার জীবনে এমন কোনো মানুষ আসবে না যে আমাকে আনকন্ডিশনাল লাভ দেবে, আমি ডিজার্ভই করি না। এই চিন্তাধারা থেকে তোমাদের বলা হচ্ছে তোমরা বেরিয়ে আসো, একদম এখান থেকে তোমাদেরকে ঈশ্বর বলছেন তোমরা বেরিয়ে আসো। তোমরাই হচ্ছ একজন অ্যাঞ্জেল অফ লাভ, তোমরা একজন ভালোবাসার পরী, তোমরা এক একজন, হ্যাঁ, তোমরা সব থেকে বেশি ডিজার্ভ করো এবং ইউনিভার্স বলছেন আমি দেওয়ার জন্য তোমাদের রেডি। তোমরা শুধু নিজেদের ভাইব্রেশনকে একটু হাই করো। তোমরা যদি নিজেদেরকে সবসময় নিজেই অভিশাপ দিতে থাকো, কোনটা অভিশাপ জানো বন্ধুরা? এইটা বলা যে দূর আমার কিছু হয় না, দূর আমার কিছু হবে না, দূর আমার আর কিছুই ভালো লাগে না, এই যে নেগেটিভ কথাগুলো, আমার কোনোদিনও ভালো হবে না, এই কথাটা মানে নিজেকে অভিশাপ দেওয়া হয় এবং ওটা তোমার শরীরে লেগে যাবে, ওটাই ম্যানিফেস্ট হয়ে যাবে। তো কখনো বলবে না, সবসময় পজিটিভ বলবে যে আমি ডিজার্ভ করি, আমার জীবনে ভালো কিছু আসছে, আসবে, ইউনিভার্স আমার জন্য বেস্ট রেখেছে, বেস্টটা ইউনিভার্স আমার জন্য রেখেছেন, আমার জীবনে যা হবে বেস্ট হবে, ইউনিভার্স দেবেন, গড মাদার গড ফাদার তারা দেবেন, ডিভাইন ফাদার ডিভাইন মাদার আমাদের দেখবেন, আমাকে দেখবেন। তো এরকম তো ইউনিভার্স বলছেন তোমরা একজন একজন নিজেরাই এক একজন ভালোবাসার পরী, তো তোমরা প্রচুর লাভ স্প্রেড করতে পারো, তোমাদের মধ্যে এত ভালোবাসা রয়েছে, তোমাদের ভালোবাসা ভেবো না যে ফুরিয়ে গেল। কাউকে ভালোবাসা দিয়েছিলে তো উজাড় করে দিয়েছিলে মন থেকে, কিন্তু তিনি গ্রহণ করলেন না, সো কি হয়েছে, কোনো ব্যাপার না। তোমাদের মধ্যে এত ভালোবাসা পূর্ণ রয়েছে যে সেই ভালোবাসা তুমি পৃথিবীময় সবার মধ্যে স্প্রেড করতে পারো। শুধু কি রিলেশনশিপেই ভালোবাসা দেওয়া যায়? এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে এই যে আমি কথা বলি, কমিউনিকেট করি, বা আমি যখন ক্লায়েন্ট হিসাবে তোমরা আসো, আমি যে কমিউনিকেট করি, আমি কি স্প্রেড করি? আমি লাভ স্প্রেড করি, ভালোবাসা স্প্রেড করি। সবসময় যে একটা রিলেশনশিপ মানেই যে সেটা ভালোবাসা, আর কোনো কিছুই যে ভালোবাসা নয় এমনটা কিন্তু নয়। ভালোবাসা সব জায়গায় স্প্রেড করা যায়। তুমি কোনো একটা ছোট্ট বাচ্চাকেও ভালোবাসা দিতে পারো, তাকে লাভ দিতে পারো, হ্যাঁ, তো কোনো অসহায় মানুষদের দিতে পারো। ক্লায়েন্ট হিসেবে যদি তোমার কেউ থাকে তুমি তাকে সেন্ড করতে পারো। লাভ হচ্ছে কি? ভালো চাওয়া, মানুষের প্রকৃত মঙ্গল কামনা করা, সেটাই লাভ। হ্যাঁ, আর ভালোবাসার থেকে বেশি পবিত্র কিন্তু এই পৃথিবীতে কিচ্ছু হয় না।
কেউ তোমাকে ভালোবাসে বা তুমি কাউকে ভালোবাসো, তার মানে হচ্ছে এর থেকে বেশি পবিত্র গিফট আর কিছু হয় না। হ্যাঁ, তো ইউনিভার্স বলছেন আগামী দিনে তোমার জন্য আসতে চলেছে একটা হ্যাপি ফ্যামিলি। তুমি ডিজার্ভ করো এটা, এটা তুমি ডিজার্ভ করো। তোমার জীবনের যত কর্মা সব তোমার চোখের জলের মাধ্যমে ধুয়ে গেছে, চোখের জলের মাধ্যমেই কর্মা ধোয়। তুমি যত কেঁদেছো, যত যন্ত্রণা পেয়েছো, তোমার কর্মাগুলো রিলিজ হয়ে গেছে এবং আগামী দিনে আসতে চলেছে হ্যাপি ফ্যামিলি তোমার জীবনে। তোমার জীবনে আসতে চলেছে ক্ল্যারিটি। তুমি অনেক কিছুতে ক্ল্যারিটি পাবে, অনেক কিছুতে স্বচ্ছতা আসবে তোমার জীবনে এবং আসতে চলেছে হ্যাপিনেস, জয়, আনন্দ আসতে চলেছে তোমার জীবনে। এবং আর্কএঞ্জেল মাইকেল তোমাকে হেল্প করবে আগামী দিনে চলায়। এবং তোমাদের রুট চাকরা ব্যালেন্স হচ্ছে বন্ধুরা, তোমাদের নিজেদেরই রুট চাকরা ব্যালেন্স হচ্ছে, তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হবে, আরও বেশি কাজ করবে। আমাদের মধ্যে রুট চাকরা যখন ব্যালেন্স হয়ে যায় তখন আমরা কাজ করার ক্ষমতা পাই, যে কোনো কাজ করার। তো তোমাদের মধ্যে আগামী দিনে যে কোনো কাজ করার মতন যে একটা ক্ষমতা, সেই ক্যাপাবিলিটি তোমাদের মধ্যে আসতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, সেই ক্ষমতা তোমাদের মধ্যে আসবে এবং তোমাদের জীবনে নতুন কোনো ভালোবাসা আসবে। হয়তো কোনো অ্যাঞ্জেল, কোনো লাভ অ্যাঞ্জেল, মানে যে মানুষের মধ্যে, মানে যিনি তুমি তো ভালোবাসার পরী, তো তোমার জীবনে হতে পারে যে এমন কেউ এলো যিনি একজন লাভ অ্যাঞ্জেল। হ্যাঁ, তুমি যদি পুরুষ হও দেখছো, তাহলে তোমার জীবনে যিনি আসতে চলেছেন আগামীতে, তিনি হয়তো কোনো সেই মানে ভালোবাসার পরী হবেন। হ্যাঁ, যার মধ্যে অগাধ ভালোবাসা থাকবে। এরকমই একটা ভালোবাসাকে তুমি ডিজার্ভ করো। ঈশ্বর বলছেন ওই টক্সিক রিলেশন থেকে আমি তোমাকে বার করেছি, ওটা তুমি ডিজার্ভ করো না, সেই জন্যেই আজকের উনি ছেড়ে গেছেন, উনি ছেড়ে গেছেন তোমারই মঙ্গলের জন্য। কেন কি ওটা তুমি ডিজার্ভ করো না, তুমি এইটাকে তুমি ডিজার্ভ করো, এই অ্যাঞ্জেল অফ লাভ তুমি এটাকে ডিজার্ভ করো এবং এটা তোমার জীবনে আসতে চলেছে। ওকে, চলো আমি আরেকটু দেখে নেবো ট্যারো কি বলতে চাইছে। ট্যারো আজকের কি বলতে চাইছে। যারা MOVE ON করতে চাইছো, পেরিয়ে যেতে চাইছো, তাদের জন্য আগামীতে কি আসতে চলেছে। Thank you. যারা MOVE ON করতে চলেছ, বাধ্য হচ্ছ একটা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে, শান্তির জন্য বেরোচ্ছ বন্ধুরা, একটু শান্তি চাও তাই বেরিয়ে যাচ্ছ, তাই তো? Thank you, thank you universe, thank you. তাদের আগামীতে কি ঘটতে চলেছে, তাদের জীবনে আগামীতে কি আসতে চলেছে, আগামীতে তাদের জীবনে কি আসতে চলেছে, তাদের জীবনে আগামীতে কি আসতে চলেছে। বাইরে কাজ হচ্ছে, সো আওয়াজ হচ্ছে, কিছু করার নেই আমার বন্ধুরা।
দেখো, ও মাই গড, এখানেও আছে সেই ম্যারেজের কার্ডটা, ফোর অফ ওয়ান্স, এটাও কিন্তু একটা ম্যারেজের কার্ড। এবং এখানেও এসছিল হ্যাপি ফ্যামিলি। দেখো, এখানেও হ্যাপি ফ্যামিলি, এখানেও হ্যাপি ফ্যামিলি, দুটো বাচ্চা এবং হাজব্যান্ড ওয়াইফ, এবং এটা একটা বিবাহের কার্ড। ট্যারো একই কথা বলছে বন্ধুরা, তোমাদের জীবনে খুব ভালো একজন জীবন সাথী আসতে চলেছে। হয় তোমাদের বিবাহ হতে চলেছে, আর নয়তো কারোর সাথে তোমাদের কোনো লং টার্ম একটা কানেকশান আসতে চলেছে, যেখানে তিনিও খুব লয়াল থাকবেন, তুমিও তার প্রতি খুব লয়াল থাকবে। তোমাদের মধ্যে থাকবে হ্যাপিনেস। ওকে, চলো, ইয়েস, কেউ তো আসছে। ও মাই গড, আমি এ দেখো এখানে এসছে কি, the sun, the sun, এখানে এসছে কি দেখো, the sun. দেখেছো বন্ধুরা, দেখেছো? ট্যারো কথা বলে, ট্যারো না কথা বলে। তো যেটা এনার্জি অরাক্কেল দেখালো সেটাই কিন্তু ট্যারো দেখালো। তোমাদের জীবনে আগামীতে আসতে চলেছে আনন্দ, হ্যাপিনেস, এবং তোমরা নিজেই এটাকে চুজ করেছো, এই হ্যাপিনেসকে তোমরা চুজ করেছো। প্রচুর অ্যাকশন, প্রচুর অ্যাকশন আসছে। হয় তুমি প্রচুর কাজ করছো, অ্যাকশন নিচ্ছ, বা কেউ, এই যে এই মানুষটি, এই যে ঘোড়ায় চড়ে কোনো মানুষ তোমার জীবনে কিন্তু আসছেন। তো যিনি আসছেন তিনি অ্যাকশন নেবেন, যিনি আসছেন তিনি অন the way, তিনি আসছেন তোমাদের এই ঘোড়া ছুটিয়েই তিনি তোমার কাছে আসছেন, এবং তিনি কিন্তু অ্যাকশন নেবেন এবং তিনি লয়াল থাকবেন তোমার প্রতি। তুমি যে সম্পর্কটা টক্সিক, যে ভয়াবহতা যে দেখেছো সম্পর্কের, সেটার লেশ মনের মধ্যে রেখো না, সেটাকে let go করো, মুছে দাও। ওই ফিয়ার ইস্যুটাকে নিয়ে নতুন সম্পর্কে যেও না, তাহলে তুমি এই মানুষটাকেও সন্দেহ করতে থাকবে এবং ওই সন্দেহ থেকেই কিন্তু শুরু হবে ভাঙন। হ্যাঁ, তাই নতুন মানুষটিকে সন্দেহ করো না, তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন। আগামীতে আমি দেখতে পাচ্ছি তোমরা কর্মজীবনেও মারাত্মক উন্নতি করছো। তোমরা ফার্স্টে একটা রিলেশনশিপ তো তোমাদের জন্য ম্যানিফেস্ট হচ্ছেই, এছাড়াও ঈশ্বর বলছেন তুমি যেমনভাবে বাঁচতে চাইছো ঠিক সেরকমভাবে তুমি বাঁচতে চাইবে। তোমার জীবনে প্রচুর ফ্রেন্ড আসবে এবং তুমি যেটা যেমন ইচ্ছা চলতে পারবে। তুমি আজকে একটা কিছু কিনতে চাইছো, তুমি কিনতে পারবে। একটা কিছু খেতে চাইছো, তুমি খেতেও পারবে। তুমি কোথাও ঘুরতে যেতে চাইছো, তুমি ঘুরতেও যেতে পারবে। ঠিক যেভাবে তুমি চাইছো যে আমি এভাবেই আমার লাইফস্টাইলটা তৈরি করব, ঠিক সেইভাবেই তুমি আগামী দিনে চলতে পারবে। এটাই ইউনিভার্স বলছেন। তোমার মধ্যে সেই কেপেবিলিটি থাকবে যে তুমি নিজের ক্ষমতাতে কোনো একটা কিছু কিনতে পারবে, একটা কিছু খেতে পারবে বা একটা কোথাও যেতে পারবে। বা যদি তুমি কাউকে হেল্প করতে চাও, তুমি নিজের ক্ষমতায় করতে পারবে। তোমায় কারোর কাছে হাত পাততে হবে না যে প্লিজ আমাকে দেবে একটুখানি, না, সেটা করতে হবে না। তো এটা আগামী দিনে তোমার জন্য আসছে। এটা বিশাল বড় ব্লেসিংস বন্ধুরা। অর্থনৈতিক স্টেবিলিটি আসছে, তোমাদের কর্মজীবনে উন্নতি আসছে এবং তার সাথে আসছে হচ্ছে ঘোড়া ছুটিয়ে একজন কোনো ভালোবাসার মানুষ। হ্যাঁ, আচ্ছা, ওই যে টক্সিক মানুষটি যাকে তুমি MOVE ON করছো যার তরফ থেকে, ওই মানুষটি কিন্তু তোমার জীবনে আসার ইচ্ছা রাখতে পারেন বা আসার চেষ্টা কিন্তু করতে পারেন। আচ্ছা, আমি শুধু দেখে নেব একবার। আচ্ছা, যেটা এই কার্ডগুলো কমপ্লিট করে নিলাম। আর হচ্ছে বিবাহ, কারোর সাথে লং টার্ম কানেকশন বা বিবাহর একটা যোগ আমি কিন্তু খুব দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটা হ্যাপি ফ্যামিলি তোমাদের লাইফে ম্যানিফেস্ট হচ্ছে। এবার আমি লাস্ট দেখব যদি ওই টক্সিক মানুষটা আবারও ঘুরে আসেন, আবারও যদি উনি ঘুরে আসতে চান তোমার জীবনে, তাহলে তোমাদের কি করা উচিত হবে? তিনি কি সৎ উদ্দেশ্য নিয়ে আসবেন? তোমার কি নিউকে চুজ করাই উচিত হবে, নাকি পুরনোটাকে, সেই টক্সিক মানুষটা ফিরে আসলে তাকে চুজ করা উচিত হবে? আমি এটা দেখব, কেননা আমি এটা দেখার ইচ্ছা কোনো মাথায় ছিল না, এই মুহূর্তে মনে হলো যে যদি তোমার এই এক্স তোমার জীবনে ফিরে আসে তাহলে কি তোমার তাকে অ্যাকসেপ্ট করা উচিত হবে? তাহলে কি তোমার তাকে অ্যাকসেপ্ট করা উচিত হবে? এক্স ফিরে আসলে কি অ্যাকসেপ্ট করা উচিত হবে? অ্যাকসেপ্ট করা কি উচিত হবে? আর এখানে যে নিউ, তাকেই কি তোমার অ্যাকসেপ্ট করা উচিত? নিউ যিনি আসছেন তাকেই কি তোমার অ্যাকসেপ্ট করা উচিত? এই নিউ যিনি আসছেন তাকেই কি অ্যাকসেপ্ট করা উচিত? আচ্ছা, ও মাই গড, দেখো সব কার্ড ফ্যামিলিকে দেখাচ্ছে, সব কার্ড টেন অফ কাপস। দেখো এই যে নতুন মানুষটি, এই যে নতুন মানুষটি দেখো টেন অফ কাপস, এখানেও সেই পরিবারের কার্ড, বিবাহের কার্ড, এখানেও টেন অফ কাপস, সেই বাচ্চা আর হাজব্যান্ড ওয়াইফ, এখানেও ফ্যামিলির কার্ড। তো দেখো তিন দফায় তোমাদেরকে ইউনিভার্স দেখিয়ে দিলেন, তিন দফায় তোমাদেরকে ইউনিভার্স দেখিয়ে দিলেন যে হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে। যদি এই নিউ পার্সন তোমাদের জীবনে আসে, তার সাথে তুমি হ্যাপি হবে, তার সাথে তোমার একটা পরিবার হবে, তার সাথে তোমার একটা পরিবার হবে।
আচ্ছা, death and rebirth, yes, death and rebirth তো বটেই, ডেথ অ্যান্ড রিবার্থ তো বটেই। দেখো, তোমার জীবনে একটা এন্ড হয়ে একটা নিউ রিবার্থ হতে চলেছে। তুমি যদি নেক্সট পার্সনকে, এই মানুষটিকে তুমি যদি গ্রহণ করো, এই মানুষটিকে, তাহলে তুমি একটা হ্যাপি ফ্যামিলি পাবে এবং ডেথ অ্যান্ড রিবার্থ, অর্থাৎ একটা কিছু শেষ হয়ে তোমার এনার সাথে একটা নিউ সাইকেল শুরু হবে। হ্যাঁ, এবার আমি দেখব যে এই মানুষটি যদি ফিরে আসে তাহলে কি তোমার তাকে গ্রহণ করা উচিত হবে, কি বলছেন? দেখো, যে মানুষটি তোমাকে ছেড়ে দিয়ে, মানে তুমি মানে যার সাথে সম্পর্ক চলে গেল, তার সাথে কিন্তু তোমার একটা কানেকশন কিন্তু ছিল। হ্যাঁ, কেন এখানে এসছে লাভার্স, তুমি তাকে অসম্ভব ভালোবাসতে, অসম্ভব, সে তার প্রতি তোমার একটা টান কিন্তু অবশ্যই, এবং সেই মানুষটিরও যে তোমার প্রতি একদম টান ছিল না তা কিন্তু নয়, কারণ লাভার্সের কার্ড দুজনের প্রতি দুজনের টানকেই বোঝায়। কিন্তু মাঝে হয়তো ওই বললাম কোনো থার্ড পার্টি বা কিছুর একটা প্রলোভনে কেউ কাউকে ভুল বুঝিয়ে এই জিনিসটা ক্রিয়েট করেছে, তাই সম্পর্কটা এতটা টক্সিক হয়ে গেছে। ভবিষ্যতে আমার মনেই হলো যে এনার রিগ্রেট হবে, ভবিষ্যতে এনার প্রচুর রিগ্রেট এনার জীবনে আসতে চলেছে, এনার রাতের ঘুম উড়ে যাবে। কেন? কেন কি এনার মনে হবে, ইনি বুঝতে পারবেন যে ইনি তার জীবনের অনেক মূল্যবান একটা মানুষকে তিনি হারিয়ে ফেলেছেন। এটা তার রিয়েলাইজেশন হবেই। হ্যাঁ, এটা তার হবেই। কেন কি তোমাদের আমি দেখতে পাচ্ছি তোমাদের দুজনের মধ্যে একটা পাস্ট লাইফ কানেকশন রয়েছে। তো এনার রিগ্রেট হবে এবং ইনি তোমাকেই ভবিষ্যতে চুজ করবেন এবং ইনি তোমার দিকে আসতে চাইবেন। এবার ডিসিশন তোমার বাবু, আমি পুরোটাই দেখিয়ে দিলাম যে এনার রিগ্রেট তো ডেফিনেটলি হবে এবং ইনি তোমাকে চুজও করবেন এবং তোমার দিকে আসার চেষ্টাও করবেন। এবার ডিসিশন তোমার। এই দিকে আছে একটা হ্যাপি ফ্যামিলি, এই দিকটাও তুমি চুজ করতে পারো। ডেথ অ্যান্ড রিবার্থ, একটা নতুন জন্ম ঈশ্বর তোমাকে এদিকে গেলেও, নতুন মানুষটিকে চুজ করলেও তুমি একটা নতুন জীবন পেতে পারো। আর এই মানুষটিকে চুজ করলে তিনিও তোমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টাই করবেন, কারণ তিনি বুঝে উপলব্ধি করে চুজ করবেন তোমাকে, তারপর তিনি তোমার দিকে আসবেন। তো তুমি চাইলে তাকে গ্রহণ করতে পারো, আবার তুমি এই মানুষটিকেও কিন্তু গ্রহণ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের মানে সামান্যতম তোমাদের কিছু সুবিধা হয়ে থাকে, কিছু হেল্প হয়ে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।